আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নিজের কাজগুলো অন্য মানুষ করছে আর আমি বসে বসে ভিডিও করছি। তো এই কাজটা আমাকে করে দিচ্ছে হালিমা। এক মাসেরও বেশি সময় ধরে আমি অসুস্থ। আমার বাসার যে সকল কাজ আমি করি না সেটা হালিমাই করে, কারণ হালিমা ছাড়া আমি একেবারেই অপূর্ণ ছিলাম। যেহেতু আমার একটা হাত এখন পর্যন্ত ঠিকঠাক হয়নি, আমি খুব একটা কাজ করতে পারছি না, তো এক হাতে যেটুকু পারছি সেটাই করে নিই, আর বাকিটা হালিমা আমাকে সহযোগিতা করে। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে হালিমার মতো একজন হেল্পিং হ্যান্ড আমাকে আল্লাহ দিয়েছে। তো চলে আসলাম আমি বারান্দাতে। তো কিছুদিন ধরে গলাটা কেমন ব্যথা ব্যথা করছে, সেই সাথে হালিমারও জ্বর ঠান্ডা। তো ভাবলাম যে একটু আমার গাছ থেকে তুলসী পাতা নিয়ে আজকে একটা মশলা চা করে নিই। এই গাছটা আমি খুব ছোট একটা চারা নিয়ে এসেছিলাম রাস্তা থেকে, ছোট্ট একটা টক দইয়ের বাটিতে লাগিয়েছি। ভেবেছিলাম হবে না, কারণ আগের বাসাতে আমি 3-4 বার করে ট্রাই করেছি, কখনোই আমি তুলসী গাছের চারা বড় করতে পারিনি। তো ফাইনালি আমার তুলসী গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কথাই তো আছে, একবার না পারিলে দেখো শতবার। তো শতবার আর করতে হয়নি, 3-4 বার চেষ্টার পরে কিন্তু আমি সফল হয়েছি। আর এখান থেকে তুলসী পাতা নিয়ে কিন্তু আমি মশলা চাটা করতে দিয়েছি। তো স্বাস্থ্যকর এই চাটি বানাতে আমি এলাচ, দারুচিনি আর কিছু তেজপাতা, আদা দিয়ে আর সেই সাথে তুলসীর পাতা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। পানির রং পরিবর্তন হয়ে গিয়েছিল, ভালোই চায়ের কালার এসেছিল। তারপরেও সামান্য একটু চা পাতা দিয়েছি, আপনারা দিতেও পারেন, না দিলেও চলবে। তুলসী চায়ের অনেক গুণাগুণ রয়েছে। শ্বাসকষ্টজনিত অসুবিধা কিন্তু নিরাময় করে এই তুলসী চা। সেই সাথে জ্বর, ঠান্ডা, কাশি এটাও কিন্তু নিরাময় হয়। একই সাথে বিষণ্ণতাও দূর করে। তো এই চায়ের অনেক বেশি উপকারিতা, আপনারা বাসায় করে খাবেন। শীতের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা ঠান্ডা, জ্বর, কাশিজনিত রোগে ভুগে থাকি। তো এ ধরনের চা কিন্তু আমাদের অনেক বেশি উপকারী। এই তো দেখতে পাচ্ছেন যে আয়োজনটা করা হয়েছে, এটা হচ্ছে নভেম্বরের 8 তারিখের ভিডিও। আমি তো অসুস্থ হয়ে পড়ে আছি, আমি আর যেতে পারিনি। আমার মা বোন মিলে এই আয়োজনটা করেছে। আব্বা যে মসজিদগুলোতে নামাজ পড়তে যেতেন, তো ওই মসজিদেরই হচ্ছে এতিমখানা রয়েছে। তো এতিম বাচ্চাদের জন্যই কিন্তু আজকের খাবার দাবারের আয়োজনটা করা হয়েছে।
সেই সাথে আশেপাশের যে বাড়িগুলো আছে তো তাদেরকেও খাওয়ানো হবে। আমার আব্বা মানুষকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করতেন। শুধু যে আমার আব্বা করতেন তা না, আমার মাও কিন্তু অনেক বেশি পছন্দ করেন মানুষকে খাওয়াতে, দিতে। তো সেটা থেকে আমরা কিছুটা পেয়েছি ভাই বোন মিলে। আমার মায়ের লাগানো বেগুন গাছে সাদা সাদা বেগুন ধরে আছে। তো যাই হোক, এই ভিডিওগুলো আমার বোন করে পাঠিয়েছে। যেহেতু আমি যাইনি, তো একই সাথে আমিও যেন দেখতে পাই সেটা ভেবে ভিডিওটা করেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এতিম বাচ্চারা কোরআন খতম দিচ্ছে। আর এই যে মাটির যে চুলোতে রান্না হচ্ছে, এই রান্নাঘরটা আব্বা করেই গিয়েছিল। যেদিন এই রান্নাঘরটা করে নভেম্বরের 4 তারিখ মেবি, ওই দিনই আব্বা অসুস্থ হয় আর 6 তারিখে আব্বা মারা যায়। আমার আব্বা স্ট্রোক করে মারা যায়। দেখতে দেখতে 2টা বছর পার করে ফেলেছি। বাবাকে বলতে অনেক বেশি ইচ্ছে করে, যা বেঁচে থাকা অবস্থাতে খুব কম বলেছি। সবসময় ফোন করে বলতো আমাকে, সবাই বলে যে তুমি তো ছোট মেয়েকে বেশি ভালোবাসো, তো এই অভিযোগগুলো আর কখনোই শুনতে পাবো না। আব্বা সবসময় ফোন করে বলতো কেমন আছো মা, তো এই কথাটাও আর কখনোই শোনা হবে না। আমার ফোনে আর কখনোই বাবা নামক লেখাটা কখনো ভেসে উঠবে না। তো বাবাকে খুব বেশি মিস করি। আমরা যারা সন্তানেরা আছি তারা জানি যে একটা বাবা বটবৃক্ষের মতো সারাটা জীবন ছায়া দেয়। আমার বাবাকে দেখেছি সেই ছোট্টবেলা থেকে আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে ভালো কিছু খাবো, আমরা কিভাবে ভালো পোশাক পরবো, সেই চিন্তা সারা জীবন করে গিয়েছে। নিজের জন্য কখনোই আমার আব্বা ভাবে নাই। বাবার কথা বলতে গেলে আমি সবসময় ইমোশনাল হয়ে যাই। যে বাবা আমাদের জন্য এত করেছে, তার মৃত্যুর পরে আমাদের দায়িত্ব তার কাছে সোয়াব পৌঁছে দেওয়া। মানুষ খাওয়ালে এক ফরজ হয়, তো তার কবরে সোয়াব পৌঁছে দিতে যা যা করতে হয় সেই গোপন ইবাদতগুলো কিন্তু করার চেষ্টা করি। আমরা যেমন সারা বছর জুড়ে জাকাত দিই, তো মৃত বাবা মার জন্য সারা বছর জুড়ে কিন্তু আমরা দান সাদাকা এগুলো করতে পারি। যেমন আল্লাহর রাস্তায় দান করা, সেই সাথে সমাজের ভালো কোনো কাজে অংশ নেওয়া, এটাতে যেমন মৃত বাবা মা আত্মীয় স্বজন সোয়াব পায়, তেমনি করে কিন্তু নিজের সোয়াবও বৃদ্ধি হয়।
তো বেঁচে থাকা অবস্থাতে এই কাজগুলো যদি আমরা প্রতিনিয়ত করি তাহলে দেখা যায় কি নিজের জন্য সওয়াব হয়, সেই সাথে বাবা মায়ের কবরেও অনেক বেশি শান্তির হয়। ফাইনালি আমার বাসাতে অনেক অনেক খাবার দাবার এসেছে। তো আমার বাসাতে 10টা প্যাকেট এসেছে, এখান থেকেও কিন্তু আমি 6-7টার মতো মানুষজনকে দিব, আর বাকিগুলো হচ্ছে আমি রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, জানি না কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার মায়ের গাছের পাকা পেঁপে পাঠিয়েছে, আর সেই সাথে কিন্তু অনেক কিছুই পাঠিয়েছে। এগুলো সব গাছ পাকা পেঁপে, আর এই পেঁপেটা একদম পুরোটাই হলুদ হয়ে গিয়েছে, এটা কিন্তু গাছে থেকে এমন হয়েছে। পেঁপেটা খেতে অসম্ভব মজার ছিল, আর এত এত ন্যাচারাল যে এগুলোতে কোনো কীটনাশক দেওয়া হয়নি।
একা একা যে পেঁপেগুলো খাচ্ছি তা কিন্তু না, আমার রিলেটিভদের বাসায়ও পাঠাচ্ছি, আর সেই সাথে আমার পাশের প্রতিবেশীদেরকেও দিচ্ছি, আর সেই সাথে হালিমাকে তো দিচ্ছি। আর মেন কথা হচ্ছে আমার বাসায় শুধু আমিই পেঁপে খাই, এত পেঁপে কি করব। আলহামদুলিল্লাহ এবছর মায়ের গাছের অনেক বেশি পেঁপে খেলাম।
এখন আমি এই তো এখান থেকে আর লোভ সামলাতে পারিনি, পেঁপে কেটে খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আমার বোন দু রকমের আচার করে পাঠিয়েছে, জানে যে তার বোনের হাত স্বাভাবিক না, আর অন্য হাত দিয়ে যদি আমি আচার করতে যাই তাহলে এই হাতেও ব্যথা লাগবে, সেজন্য কিন্তু নিজে আচার তৈরি করে পাঠিয়েছে। তো এটা শুধু মা এবং বোনের ক্ষেত্রে প্রযোজ্য, আর যারা আমাকে খুব বেশি ভালোবাসে তারাই কিন্তু এই কাজগুলো করে থাকে প্রতিনিয়ত। জলপাইয়ের আচার বানিয়ে পাঠিয়েছে, তো এটাতে আমি কি পরিমাণ ঝাল এবং মশলা খাবো, তো সেজন্য আর ঝালটা দেয়নি, আর তেলের পরিমাণটা কেমন রাখবো সেজন্য তেলও দেয়নি। আর এই বয়মের মধ্যে দিয়েছে হচ্ছে বড়ইর আচার করে। এই ছিল মা বোনের পাঠানো ভালোবাসা, আর সেই সাথে এক প্লেট পেঁপে নিয়ে বসেছি। তো পেঁপেটা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।